আমলের ফিকির আছে বলে। ইয়াকুব আলাইহিস সালাম বলেন, কি আমল? বলে, একখানা দোয়া নিয়ে আইছি। আপনি আমার ছেলে, আপনার ছেলে ইউসুফের জ্বালায় কানতে কানতে চোখের পাওয়ার নষ্ট করে দিছেন, আপনি বড় পেরেশান। আপনার পেরেশানি দেখে আল্লাহ তাআলা আমাকে একখানা আমল দিয়া আপনার কাছে পাঠিয়ে দিছে। কি আমল? আজরাইল ইসলাম বলেন, এই আমলখানা যদি আপনি করেন, আল্লাহ আপনার এই পেরেশানিতে সাহায্য করবেন। কি আমল? আজকে আমল কেউ খুঁজে না, করেও না। ইয়া কাসিরাল খায়ের, ইয়া দাইমাল মারুফ, ইয়া কাসিরাল খায়ের, ইয়া দাইমাল মারুফ, একখানা দোয়া বলা হয়, এর ভিতরে আল্লাহ তাআলা ইসমে আজম রাইখা দিছেন। ইসমে আজম পড়ে কেউ যদি দোয়া করে, তার দোয়া সাথে সাথে আল্লাহর কাছে কবুল হইয়া যায়। ইয়া কাসিরাল খায়ের, ইয়া দাইমাল মারুফ, শিখরে বাপ, যে কোনো পেরেশানি অসুবিধা দেখা দিলে এই শব্দ দ্বারা দোয়া করলে আল্লাহ আপনার এই বিপদে সাহায্য করবেন। তাই তো আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি ফার্সি ভাষায় উনি যে দোয়া করতেন, এর মধ্যে শব্দগুলো আনছেন, আয় রহিম জুলজালালে মেহরবাঁ, দাইমাল মারুফ দারায়ে জাহাঁ, ইয়া করিমাল আফওয়ে হাইয়ে লাম ইয়াজাল, ইয়া কাসিরাল খায়র শাহে বেবাদাল। এই শব্দগুলো দ্বারা আজরাইল ইসলাম বললেন, আপনি দোয়া করুন, আপনার বিপদে সাহায্য হবে। ইয়াকুব আলাইহিস সালাম এই দোয়া পাইয়া দোয়া করলেন। একটু পরেই দেখা যায় আরেকজন আইয়া সালাম দেয়া বলে, ও আল্লাহর নবী ইয়াকুব, আপনি এমন শব্দ দ্বারা দোয়া করছেন, আপনার ছেলে ইউসুফ আর বিনিয়ামিন দুইওলা যদি মারাও যাইতো, এই দোয়ার বদলে আল্লাহ তাদের জিন্দা করে আপনার কাছে পাঠাইয়া দিতেন। বড় খুশি হইলেন। তাইলে বোঝা যায় আমার ছেলে ইউসুফ সেও জিন্দা আছে, বিনিয়ামিনও তার কাছে আছে। একটু পরেই দেখা যায়, একটু পরেই দেখা যায়, ইয়াকুব আলাইহিস সালাম বলেন, আমার নাকে যেন আমার ছেলে ইউসুফের কুর্তার বু লাগতেছে। সুবহানাল্লাহ। কেউ বলেন, ইউসুফ আলাইহিস সালামরে হারাইয়া এর ভিতরে ইয়াকুব আলাইহিস সালামের 80 বৎসর চলে গেছে। এখন কইন, আমার নাকে যেন আমার ছেলে ইউসুফের কুর্তার বু লাগতেছে। মানষে প্রশ্ন করে, হয়, আপনে পাগল অইছইন, আপনার এতদিন গেছে গিয়া, এ কি জিতা আছে, তার কুর্তার বু আপনার নাকে লাগে? উত্তরে বলছিলেন, গাহে বর طارم اعلی نشینم گه بر پشت پای خود نبینم، بگفت احوال ما برق جهان است، دم پیدا و دیگر دم نهان است. এরে লোকেরা, তোমরা বুঝবা না রে, মানুষের দুইটা হালত আল্লাহওয়ালাদের, একটা হইছে শানে জালালি আর একটা শানে জামালি। অনেক সময় দুনিয়ায় কি ওই।